জীবনটা গড়ে যেতে হবে, যেখানেই থাকি, দুনিয়ার যে কোনো প্রান্তে থাকি, যেমন পরিবেশে থাকি। এটাও বলছিলাম, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক, ঘর বাড়ি যেমনই হোক, খাওয়া দাওয়া যেমনই হোক, মানুষ হিসেবে অস্তিত্ব দিছেন, আপনার উপরে দাবি আল্লাহ, জীবনটা গড়ে যেতে হবে। কেননা আল্লাহ ডেলি আপনার আমার পিছে ব্যয় করেন। যদি কিডনি ডায়ালিসিসের বিল ডেলি দিতে হতো, ন্যূন মানেরও যদি দিতে হতো, ন্যূন মানের পার ডায়ালিসিস 100 টাকা, কত? তো ডেলি 3600 টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। আপনার আমার কিডনি ডেলি কুদরত দ্বারা 36 বার ডায়ালিসিস হয়। মনে হয় মানতে চান না। আপনি বসে আছেন, কিডনি ডায়ালিসিস হইতেছে, 36 বার হয় ডেলি, 36 বার। যদি ডেলি 3600 টাকা দিতে হতো, মাসে কত? আরে দেখেন না, 1,08,000 টাকা বিল দিতে হতো প্রতি মাসে। খাইতেন না কি করতেন বলেন? এটা ব্যয় কে করে? এই জন্যই আল্লাহর দাবি, জীবন গড়ে আসতে হবে। তোমাকে আমি ফ্রি সার্ভিস দেই, ফ্রি সার্ভিস। বলেন, বেশিরভাগই তো আপনারা শিক্ষিত। বলেন, ডেলি যদি স্বাদ খাওয়ার চেক করতে হতো প্যাথোলজি সেন্টারে, তাহলে ডেলি আপনাকে কয় টাকা বিল দিতে হতো? যেটা খাবেন ওইটাই চেক করতে হবে স্বাদ ঠিক আছে কিনা। কিন্তু জিহ্বা তো একবারও কষায় না, যতবার লাগান ততবারই রিপ্লাই দেয় যে স্বাদ ঠিক আছে কি নাই। কি দেয় না? না দেয় না? হ্যাঁ, তাহলে এটা কি ফ্রি সার্ভিস না? কে দিতেছে?
আল্লাহ।
তাহলে আমার কথার দাবি সত্য, আল্লাহর কথা জীবনটা গড়া যেতে হবে। তোমাকে আমি ফ্রি সার্ভিস দিই, 24 ঘন্টা দিই, সজাগ থাকলেও দিই, ঘুমায় গেলেও দিই।
তুমি আমাকে স্মরণ করলেও দেই, না করলেও দেই। নাহলে 600 কোটি মানুষ আল্লাহকে মানে না, চিনে না, স্বীকারই করে না। 850 কোটি মানুষ বর্তমানে, 250 কোটি মুসলমান, বাকি 600 কোটি তো কাফের, বেদিন। আল্লাহ বলে মানলেও সার্ভিস দেই, না মানলেও দেই।
সুবহানাল্লাহ।
কেননা অস্তিত্ব দেওয়ার সময় তোমার সাথে অঙ্গীকারই ছিল, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। অস্তিত্ব আমি দিলাম, লালন পালন দায়িত্ব আমার, এটা আমার দায়িত্ব, আমি তোমাকে লালিত পালিত করব, লালন করব, পালন করব, ফ্রি সার্ভিস তোমাকে দিব, এটা আমার দায়িত্ব। কিন্তু তোমার দায়িত্ব হলো জীবনটা গড়ে আসতে হবে। কোরআন এটাই বলে, আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। 24 ঘন্টা আল্লাহর ফ্রি সার্ভিস নিবেন আর ভাববেন আমি অনর্থক। এটা হয়তো হয় কি করে? 24 ঘন্টা আপনাকে ফ্রি সার্ভিস দিবে আর আপনি ভাববেন আপনি অনর্থক। খানা কামানা, সোনা সুবা পাখানা, এই জন্য আপনি কামাবেন, খাবেন, ঘুমাবেন আর সকালে খালি করবেন, আবার দৌড়াইতে থাকবেন কামানোর জন্য। এই জন্য জীবন। একটু বিবেকটা দিয়ে ভাবেন না, বিবেক তো দিছে আল্লাহ, এই জন্যই তো বলে ওয়াস্তাফতি নাফসাক, তুই তোর বিবেককে জিজ্ঞাসা কর, বিবেক কি বলে। 24 ঘন্টা ফ্রি সার্ভিস দিব আর তুমি অনর্থক, কোন উদ্দেশ্য নাই। আমি তো একটা দুইটা দেখাইলাম, পুরো শরীর খুলে দেখানো যায়। আমি মিলাইয়া দিতে পারবো যদি আপনার উপরে কোটি টাকা খরচ হয়, যদি প্রযুক্তি দিয়ে আপনাকে, হায় হায় 2020-এ তো আমরা দেখছি, আপনারাও দেখছেন, দেখেন নাই? এক বোতল অক্সিজেনের জন্য পাগলের মতো দৌড়াইছে, ঠিক না? বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি, প্রথম সারির শিল্পপতি, ডাক্তারের টিমকে কি বলছে? শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও, সুস্থতার দরকার নাই, শুধু আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। পত্রিকায় কি আসে না? না আসে না।
পড়েন না আপনারা? যমুনা কোম্পানি কি কয়েক কোটির মালিক? হ্যাঁ, কয়েক হাজার কোটি টাকা যমুনা কোম্পানির দাম। পুরা এন্টার কোম্পানি লেখা দিবে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময়ে। আপনি যে স্বাভাবিক শ্বাস নিতেছেন 24 ঘন্টা, এটি তো আল্লাহ বলতেছে, আমি 24 ঘন্টা তোমাকে ফ্রি সার্ভিস দিব। যুবককে 24 ঘন্টা ফ্রি সার্ভিস দিতেছে, পুরুষকে, নারীকে, ছোটকে, বড়কে। এমনকি যে টকশোতে বসে বলে গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিচ্ছু নাই, তাকে পর্যন্ত ফ্রি সার্ভিস দিতেছে।
আল্লাহু আকবার।
উদ্দেশ্যহীন। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, যেখানেই থাকেন নিজেকে যদি মানুষ ভাবেন যে আমি মানুষ, তো জীবনটা গড়ে যেতে হবে, এটাই দাবি। এই জন্যই আপনার অস্তিত্ব, এই জন্যই আপনাকে সাজাইছেন। আবার সাজাইতে সাজাইতে কতটুকু সাজাইছেন এটাও বলি, কতটুকু সাজাইছেন আপনি? সাজাইতে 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 সমগ্র সৃষ্টি এই কথা বলতে বাধ্য হয়েছে যে আল্লাহ এটার চেয়ে সুন্দর তো আর কাউকে দেখি না।
সুবহানাল্লাহ।
তখনই তো আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা আপনার মাথায় দিচ্ছেন। এই জন্যই তো বাচ্চা হাতির পিঠে বসে ভিক্ষা করা সহজ। মনে হয় এদিকে আসে টাসে না, ঠিক না? আসে? এদিকে আসে? মনে হয় বোঝে নাই উনি। ছোট বাচ্চা পেটে বসা হাতিকে নিয়ে ভিক্ষা করতে আসে? ভিক্ষা শব্দটা মনে হয় বোঝেন না, ঠিক না? মিয়া কার হাতে দেয়? হাতিরে যে টাকাটা দিলেন কার হাতে দেয়? ওই বাচ্চার হাতে দেয়, না নিজে খায়?
না না, নিজে খায় না।
খায় না কেন? ওকে কি ট্রেনিং দিছে? No training. ও জানে ছোট হলে কি হবে, এটা সৃষ্টির ভিতরে সেরা,
সুবহানাল্লাহ।
এটা সৃষ্টির ভিতরে আমাকে নিয়ে ওর হাতেই দিতে হবে। তো এতটুকু সাজাইছেন যে সৃষ্টি পর্যন্ত দেখা বলছে এর চেয়ে সুন্দর কিছু নাই।
সুবহানাল্লাহ।
এই জন্য কিতাবও পাওয়া যায়, আদম আলাইহিস সালামকে বানায় যখন রাখছেন তো ফেরেশতা আসতেন আর দেখতেন আর বলতেন, খলকুন জামিল, এত সুন্দর,
সুবহানাল্লাহ।
জীবনে তো কোনোদিন দেখি না, এত সুন্দর হইল কি করে?
সুবহানাল্লাহ।
আর হবে না কেন? আল্লাহর কুদরতি হাত লাগছে, না হয়ে যায় কই?
সুবহানাল্লাহ।
আপনি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর হবেন না কেন? আপনার উপরে তো আল্লাহর কুদরতি হাত লাগছে, এটা সুন্দর না হয়ে যায় কই?
সুবহানাল্লাহ।
সুন্দর হবেন না কেন? এটাকে তো আল্লাহ নিজে সাজাইছে,
সুবহানাল্লাহ।
যার কারণে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে গঠন শ্রেষ্ঠ। সাজাইতে তো কম সাজান না। আগেরটা বললে হয়তো বুঝবেন কি বুঝবেন না জানি না। কখনো কারিগর নিজে বানায়া নিজেই আশ্চর্য হয়, এটা হইল কেমনে,
আল্লাহ।
এত সুন্দর হইল কেমনে? না হয় না?
হয়।
কখনো হয় এরকম?
হয়।
আপনাদের এখানে কোনো কারিগর টারিগর নাই মনে হয়, এই জন্য বোঝেন না। কারিগর যদি থাকতো তো কারিগর মাঝে মাঝে বানাইতে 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 দুই একটা ওর হাতেই এমন সুন্দর হয় যে ও বারবার দেখতে থাকে, এত সুন্দর হলো কি করে?
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আল্লাহ মানুষ বানানোর পরে দেখতেছে এত সুন্দর,
সুবহানাল্লাহ।
তো আমি আর ভালোবাসবো তো বাসবো কাকে? মানুষ তোকেই ভালোবাসলাম। ইয়া ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ আমি তোকে ভালোবাসা ফেললাম।
সুবহানাল্লাহ।
বিদায় আবারও পিছিয়ে যেতেছি, আপনি যেখানেই থাকেন না কেন নিজেকে যদি মানুষ ভাবেন তো জীবনটা গড়া যেতে হবে।
আল্লাহ।
আর পারবেন না কেন? অস্তিত্ব দিলেন, সাজাইলেন, 24 ঘন্টা আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে।